আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকে রাতে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওতে থাকবে। আমি আপনাদেরকে দেখাবো আজকে চাঁদপুরের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। শুরুতেই দেখতে পাচ্ছেন এমভি বোগদাদিয়া 12 নৌযানটি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 40 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি এমভি বোগদাদিয়া 13 নৌযানটি ঠিক রাত 10টা 20 মিনিটে ঢাকা থেকে চরভৈরবীর উদ্দেশ্যে ছেড়ে যাবে, চাঁদপুর চরভৈরবী।
চাঁদপুর
চাঁদপুর চরভৈরবীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং বোগদাদিয়া 12 নৌযানটি কিন্তু চাঁদপুর পর্যন্ত যাবে ঢাকা থেকে, ঈদগাহ ফেরিঘাট যায় না এখন। এবং ঢাকা থেকে ঠিক রাত 11টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি আবে জমজম 7। চাঁদপুরের প্রথম চারতলা মাস্টার ব্রিজ সম্পূর্ণ নৌযান ঠিক রাত 11টা 30 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। ঠিক রাত 11টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং 10টা 20 মিনিটে ছেড়ে যাবে বোগদাদিয়া 13 নৌযানটি। এবং ঠিক রাত 12টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি রফরফ 7, অসাধারণ সুন্দর বিলাসবহুল লঞ্চ চাঁদপুরের। ঠিক রাত 12টায় ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। এবং পুনরায় নৌযানটি কিন্তু আগামীকাল দুপুর 12টায় ছেড়ে আসবে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং আবে জমজম 7 নৌযানটি দুপুর 1টায় ছেড়ে আসবে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং বোগদাদিয়া 13 নৌযানটিও ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। এবং ঠিক রাত 12টা 30 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। হয়তোবা এমভি সাত্তার খান 1 নৌযানটি সার্ভিসে যেতে পারে। তো এই ছিল আমাদের আজকের চাঁদপুর লঞ্চের শিডিউল আপডেটটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।